আসসালামু আলাইকুম, Engineer Next BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি প্রস্তুতির নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম Engineer Next BD. ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
আপনারা যারা REB ফোরম্যান নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকের এই আয়োজনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা এই পরীক্ষার পুরনো প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সমাধানও করব। দেখুন, এখানে মোট আশিটা প্রশ্ন আছে, আর আপনাদের সুবিধার জন্য আমরা এগুলোকে বিশটা করে মোট চারটা পর্বে ভাগ করে নিয়েছি। তো চলুন দেখে নিই কি কি থাকছে।
তো আর দেরি কেন, চলুন সরাসরি প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। এই অংশে আমরা এক থেকে বিশ নম্বর পর্যন্ত প্রশ্ন আর তার সঠিক উত্তরগুলো দেখে নেব।
আচ্ছা, এই পর্বের প্রথম দশটা প্রশ্ন মূলত বাংলা সাহিত্য আর ব্যাকরণ কেন্দ্রিক। চলুন উত্তরগুলো এক এক করে দেখে নিই। প্রশ্ন নম্বর এক, অগ্নির সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, পাবক। প্রশ্ন নম্বর দুই, লোকগীতি কাকে বলে? সঠিক উত্তর ঘ, গ্রামের অশিক্ষিত ও অর্ধশিক্ষিত লোকের মুখে প্রচলিত গান, ছড়া ইত্যাদি। প্রশ্ন নম্বর তিন, কর্মধারায় এ ধারায় শব্দের অর্থ কি? সঠিক উত্তর খ, পুষ্টিদান। প্রশ্ন নম্বর চার, শ্রীকান্ত কার লেখা? সঠিক উত্তর গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন নম্বর পাঁচ, বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? সঠিক উত্তর ক, বিহারীলাল চক্রবর্তী। প্রশ্ন নম্বর ছয়, উচ্চ পর্বতের চূড়া। সঠিক উত্তর খ, বিরাগী পর্বতের চেয়ে উঁচু কোনো পর্বতের চূড়া। প্রশ্ন নম্বর সাত, কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর ঘ, নিরীক্ষণ। প্রশ্ন নম্বর আট, কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর গ, সমীচীন। প্রশ্ন নম্বর নয়, বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? সঠিক উত্তর গ, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন নম্বর দশ, শশাঙ্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ক, শশধর।
এবার চলুন পরের দশটা প্রশ্নের দিকে যাই। এখানে বাংলা ব্যাকরণের সাথে সাথে কিছু ইংরেজি প্রশ্নও দেখতে পাচ্ছি। প্রশ্ন নম্বর এগারো, ভাবুকের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, ভৌ প্লাস উক। প্রশ্ন নম্বর বারো, কোনটি তদ্ভব শব্দ? সঠিক উত্তর ক, চাঁদ। প্রশ্ন নম্বর তেরো, মোটর শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক ক, ইংরেজি। প্রশ্ন নম্বর চোদ্দ, পাওয়ারটি কোন লিঙ্গ? সঠিক উত্তর খ, ক্লীবলিঙ্গ। প্রশ্ন নম্বর পনেরো, যা বলা হয়নি এক কথায় প্রকাশ কোনটি? সঠিক উত্তর খ, অনুক্ত। প্রশ্ন নম্বর ষোলো, কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? সঠিক উত্তর ক, দশানন। প্রশ্ন নম্বর সতেরো, The antonym of repulse is? সঠিক উত্তর গ, অ্যাট্রাক্ট। প্রশ্ন নম্বর আঠারো, Choose the correct sentence. সঠিক উত্তর খ, You, he and I are guilty. প্রশ্ন নম্বর উনিশ, Which is in masculine form? সঠিক উত্তর গ, ড্রেক। এবং প্রশ্ন নম্বর বিশ, গরিব কবি কাকে বলা হয়? সঠিক উত্তর ক, বায়রন।
এখান পর্যন্ত যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে এখনই Engineer Next BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। এতে অন্যরাও উপকৃত হবে। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন। তো চলুন, এবার দ্বিতীয় পর্ব শুরু করা যাক। এই পর্বে আমরা একুশ থেকে চল্লিশ নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করব।
এই সেকশনে কিন্তু ইংরেজি সাহিত্য, গ্রামার আর গণিতের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। মনোযোগ দিয়ে দেখবেন। প্রশ্ন নম্বর একুশ, The Canterbury Tales are told by? সঠিক উত্তর ক, জফরি চসার। প্রশ্ন নম্বর বাইশ, He went to bed after? সঠিক উত্তর ক, He will learn his lessons. প্রশ্ন নম্বর তেইশ, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর ক, হিউমারাস। প্রশ্ন নম্বর চব্বিশ, নিচের কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর খ, Paper is made of wood. প্রশ্ন নম্বর পঁচিশ, Which is the synonym of valiant? সঠিক উত্তর ক, ব্রেভ। প্রশ্ন নম্বর ছাব্বিশ, He acted dash strong opposition. সঠিক উত্তর গ, ইন the teeth of. প্রশ্ন নম্বর সাতাশ, যদি x square plus y square সমান চোদ্দ এবং এক্স ওয়াই সমান তিন হয়, তবে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান কত? সঠিক উত্তর ক, আট। প্রশ্ন নম্বর আঠাশ, A square minus two A B থেকে কত বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ হবে? সঠিক উত্তর ক, মাইনাস বি স্কোয়ার। প্রশ্ন নম্বর উনত্রিশ, If root over three minus two x সমান one, then what is the value of three minus two x plus three minus two x square? সঠিক উত্তর খ, ওয়ান। প্রশ্ন নম্বর ত্রিশ, একটি আয়তক্ষেত্রের ঘরের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা তেইশ মিটার বেশি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ছশো বর্গমিটার হলে তার দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। সঠিক উত্তর ক, দৈর্ঘ্য পঁচিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার।
চলুন, এই পর্বের পরে দশটি প্রশ্ন দেখে নিই। এখানে সাধারণ গণিত আর সাধারণ জ্ঞানের একটা ভালো মিশ্রণ আছে। প্রশ্ন নম্বর একত্রিশ, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? সঠিক উত্তর খ, বিশ পার্সেন্ট। প্রশ্ন নম্বর বত্রিশ, x square minus eight x minus eight y plus sixteen plus y স্কোয়ারের সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর ক, মাইনাস টু এক্স ওয়াই। প্রশ্ন নম্বর তেত্রিশ, পাঁচ পার্সেন্ট হারে সুদে কুড়ি বছরে সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? সঠিক উত্তর ক, পঁচিশ হাজার টাকা। প্রশ্ন নম্বর চৌত্রিশ, পি এ সমান one by three, P B সমান থ্রি বাই ফোর, এ ও বি স্বাধীন হলে পি এ ইউ বি এর মান কত? সঠিক উত্তর ঘ, ফাইভ বাই সিক্স। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, একটি মুদ্রার ফলাফলে শতকরা পঁচাত্তর ভাগ হেড পেলে কয়েনটি ফলাফলের কিসের সূচক সংখ্যাটি পাওয়া যায়? সংখ্যাটি কত? সঠিক উত্তর ক, একশো। প্রশ্ন নম্বর ছত্রিশ, কুলডেসাক এর অর্থ কী? সঠিক উত্তর খ, ডেড এন্ড। প্রশ্ন নম্বর সাঁত্রিশ, ক্লিন ফিড এর অর্থ কী? সঠিক উত্তর ক, স্যাটেলাইট সংযোগ। প্রশ্ন নম্বর আটত্রিশ, কোন সংস্থা বিশ্ব ব্যাংকের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর ঘ, আইএফসি। প্রশ্ন নম্বর উনচল্লিশ, সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর খ, ভারতে। প্রশ্ন নম্বর চল্লিশ, একটি নির্দিষ্ট বিন্দু থেকে দুটি বৃত্তের ওপর সর্বোচ্চ কয়টি স্পর্শক আঁকা যাবে? সঠিক উত্তর গ, দুই।
বাহ, আমরা কিন্তু দেখতে দেখতে অর্ধেক পথ পার করে ফেলেছি। এবার শুরু হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, যেখানে আমরা প্রশ্ন একচল্লিশ থেকে ষাট পর্যন্ত আলোচনা করব। মনোযোগ দিয়ে শুনতে থাকুন।
আচ্ছা, তৃতীয় পর্বের এই অংশে আমরা কিছু আন্তর্জাতিক বিষয় আর ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক কিছু প্রশ্ন দেখব। প্রশ্ন নম্বর একচল্লিশ, ব্ল্যাক লাইভস ম্যাটার কি? সঠিক উত্তর ক, একটি দেশের নাম। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর ক, বেলজিয়াম। প্রশ্ন নম্বর তেতাল্লিশ, ইউরো মুদ্রা কবে চালু হয়? সঠিক উত্তর খ, দুই হাজার দুই সালের এক জানুয়ারি। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, আমেরিকার রাষ্ট্রপুঞ্জ ওএএস গঠিত হয় কোন সালে? সঠিক উত্তর ক, উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, স্পার্শ কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, আগারগাঁও। প্রশ্ন নম্বর ছেচল্লিশ, বাংলাদেশের অল্টারনেটিভ এক্সিকিউটিভ ডিরেক্টরের পদ কোনটিতে আছে? সঠিক উত্তর ক, ওয়ার্ল্ড ব্যাংক। প্রশ্ন নম্বর সাতচল্লিশ, ওহমের একক কি? সঠিক উত্তর ক, অ্যাম্পিয়ার। প্রশ্ন নম্বর আটচল্লিশ, কোন ধরনের ফাঁকফোকর ভূমিকম্পের কারণ? সঠিক উত্তর ক, ভূগাঠনিক। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ, পেট্রোল ইঞ্জিনের এফিসিয়েন্সি ডিজেল ইঞ্জিনের তুলনায়? সঠিক উত্তর ক, বেশি। প্রশ্ন নম্বর পঞ্চাশ, ফুয়েল সিস্টেমে স্ট্রেইনারের কাজ কি? সঠিক উত্তর ক, ফুয়েল ফিল্টার করা। চলুন এবার ইঞ্জিনিয়ারিংয়ের আরও কিছু টেকনিক্যাল প্রশ্ন দেখে নিই, বিশেষ করে মেকানিক্যাল আর ফিজিক্স রিলেটেড। প্রশ্ন নম্বর একান্ন, কোনটি ডিজেল ইঞ্জিন ফিউয়েল সিস্টেমের উপাদান নয়? সঠিক উত্তর ক, ফিউল ট্যাঙ্ক। প্রশ্ন নম্বর বাহান্ন, লুব্রিকেশন তেল কর্ম কি? সঠিক উত্তর ঘ, ওপরের সবগুলো। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, সিএনজি ইঞ্জিনের অকটেন নম্বর কত? সঠিক উত্তর ঘ, একশো কুড়ি। প্রশ্ন নম্বর চুয়ান্ন, ইঞ্জিনের সাধারণ পানির ঘনত্ব কত? সঠিক উত্তর খ, একশো ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, আপেক্ষিক তাপের একক কি? সঠিক উত্তর ক, জে পার কেজি। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, এক ক্যালোরি ইকুয়াল কত জুল? সঠিক উত্তর গ, ফোর পয়েন্ট টু জুল। প্রশ্ন নম্বর সাতান্ন, পারমাণবিক বোমার আবিষ্কারক কে? সঠিক উত্তর খ, ওপেনহাইমার। প্রশ্ন নম্বর আটান্ন, চাপ কমে গেলে পানির বয়লিং পয়েন্ট? সঠিক উত্তর খ, কমে। প্রশ্ন নম্বর উনষাট, কোন সার্কিটের সমান্তরাল সার্কিটে কারেন্ট? সঠিক উত্তর খ, ভাগ হয়। প্রশ্ন নম্বর ষাট, টারবাইন কত প্রকার? সঠিক উত্তর ক, দুই প্রকার।
চমৎকার! আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এটাই আমাদের শেষ পর্ব, যেখানে আমরা একষট্টি থেকে আশি পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান দেখব। চলুন, শেষ পর্যন্ত মনোযোগটা ধরে রাখি।
বেশ, শেষ পর্বে আমরা আরও কিছু টেকনিক্যাল প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর একষট্টি, পরিবেশ দূষণের জন্য কোন ইঞ্জিন অধিকতর দায়ী? সঠিক উত্তর খ, দুই স্ট্রোক ইঞ্জিন। প্রশ্ন নম্বর বাষট্টি, সংকোচনের ফলে পিস্টন কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক, চার। প্রশ্ন নম্বর তেষট্টি, অটোমোবাইলের জনক কে? সঠিক উত্তর ক, কার্ল বেঞ্জ। প্রশ্ন নম্বর চৌষট্টি, নিচের কোনটি ইগনিশন সিস্টেমে ব্যবহৃত হয়? সঠিক উত্তর ঘ, স্পার্ক প্লাগ। প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, কোন ধরনের ট্রান্সমিশন স্বয়ংক্রিয়? সঠিক উত্তর খ, স্বয়ংক্রিয়। প্রশ্ন নম্বর ছেষট্টি, ভেঞ্চুরি মিটার প্রবাহ হারের? সঠিক উত্তর ক, সমানুপাতিক। প্রশ্ন নম্বর সাতষট্টি, কোনটি শক্তি প্রবাহ? সঠিক উত্তর ক, যান্ত্রিক শক্তি, প্রাকৃতিক শক্তি, বিদ্যুৎ শক্তি। প্রশ্ন নম্বর আটষট্টি, পরম শূন্য তাপমাত্রা হয়? সঠিক উত্তর ক, minus two seventy three degree C. প্রশ্ন নম্বর ঊনসত্তর, ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিংয়ের প্রধান কোনটি? সঠিক উত্তর ক, ওয়ার্ম গিয়ার। প্রশ্ন নম্বর সত্তর, নাট বোল্ট খোলা ও সংযোজনের জন্য যে রেঞ্চ ব্যবহার করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর গ, টর্ক রেঞ্চ।
আমরা এখন একদম শেষ দশটি প্রশ্নে চলে এসেছি। এগুলো মূলত সিভিল, ইলেকট্রিক্যাল আর টেলিকমিউনিকেশন রিলেটেড। চলুন দেখে ফেলি। প্রশ্ন নম্বর একাত্তর, সোলার পিভি কী ধরনের বিদ্যুৎ উৎপন্ন করে? সঠিক উত্তর খ, ডিসি। প্রশ্ন নম্বর বাহাত্তর, কংক্রিটের ওয়াটার সিমেন্ট রেশিও শূন্য দশমিক পাঁচ হলে বিশ লিটার পানির জন্য কত কেজি সিমেন্ট লাগবে? সঠিক উত্তর ক, চারশো লিটার। প্রশ্ন নম্বর তিয়াত্তর, অ্যালুমিনিয়ামের পরিমাণ বেশি হলে? সঠিক উত্তর ক, ডাকটিলিটি কমে যাবে। প্রশ্ন নম্বর চুয়াত্তর, অ্যানালগ দুটি সংকেত এফএম যথাক্রমে দুই দশমিক পাঁচ ও দুই দশমিক দুই পাঁচ সমান অনুপাতে এই দুই ধরনের গুলির মিশ্রণের কম্বাইন্ড এফএম কত? সঠিক উত্তর ক, দুই দশমিক সাত তিন। প্রশ্ন নম্বর পঁচাত্তর, টেলিকমিউনিকেশনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম কোনটি? সঠিক উত্তর ক, ফাইবার। প্রশ্ন নম্বর ছিয়াত্তর, বৈদ্যুতিক একটি সাধারণ সার্কিটে শক্তির বেস ভোল্টেজ ডব্লিউ কেজি প্রতি ভোল্টেজ বিভব থাকলে সার্কিটের বেস মোমেন্ট কত? সঠিক উত্তর ঘ, ডব্লিউ স্কোয়ার বাই বারো। প্রশ্ন নম্বর সাতাত্তর, একটি বাঁকের একদিকে দৃঢ়ভাবে আটকানো এবং অন্যদিকে মুক্ত অবস্থায় থেকে লোড বহন করে তাকে বলে? সঠিক উত্তর ক, ক্যান্টিলিভার বিম। প্রশ্ন নম্বর আটাত্তর, বিম ও স্ল্যাব একত্রে ঢালাই করলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর ক, টি বিম। প্রশ্ন নম্বর উনআশি, একটি সিম্পলি সাপোর্টেড রেক্ট্যাঙ্গুলার বিমে ভার্টিক্যাল স্টিরাপ এ স্পেসিং? সঠিক উত্তর ক, সবচেয়ে বেশি সাপোর্টের নিকট। এবং একদম শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর আশি, দুইশো ভোল্ট চারশো চল্লিশ ওয়াটের একটি বৈদ্যুতিক বাতির ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে? সঠিক উত্তর খ, দুই অ্যাম্প। তো এই ছিল আমাদের মোট আশিটি প্রশ্নের সমাধান।
আজকের ভিডিও এখানেই শেষ। এই ধরনের পুরনো প্রশ্ন সমাধান ও চাকরির আপডেট পেতে Engineer Next BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।